নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ নতুন বছর নতুন সপ্তাহ, অর্থাৎ 5th January to 11th January 2026, 5th January to 11th January 2026। গ্রহ রাশির সিচুয়েশন মোটামুটি সব ধনুরাশিতে একাধিক গ্রহ রয়েছে, একাধিক যোগ তৈরি হয়েছে এবং শনি রয়েছে আপনার মীন রাশিতে, বৃহস্পতি রয়েছে বক্রী অবস্থায় মিথুন রাশিতে এবং রাহু কেতু কুম্ভ এবং সিংহ রাশিতে রয়েছে এবং চার গ্রহ রয়েছে আপনার ধনু রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশনে চার গ্রহ বলতে বুধ, শুক্র, মঙ্গল, সূর্য, বুধ, শুক্র, মঙ্গল, সূর্য মোটামুটি আপনার ধনুরাশিতেই রয়েছে এবং একাধিক যোগও সেখানে তৈরি হয়ে রয়েছে। এই সিচুয়েশনে এই সপ্তাহটা আপনার জন্য কি অপেক্ষা করে আছে, বছরের নতুন সপ্তাহ। আপনারা অনেকেই আনন্দ ফুর্তি বা ঘোরার খোশ মেজাজে রয়েছেন বা প্ল্যান করছেন, অবশ্যই করুন, কিন্তু তার সাথে যদি আপনি রাশিফলটাও জেনে নেন, আপনার সারাটা সপ্তাহ কেমন যাবে, আর্থিক জায়গা বলুন, ফ্যামিলির কন্ডিশন বলুন, সেগুলো তাহলে অনেকটা আপনার সুবিধা হবে এবং কোন কোন দিনগুলো আপনাকে সতর্ক থাকতে হবে সেগুলো আপনার জন্য সুবিধা হয়। চলুন তাহলে জেনে নিই। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এই সপ্তাহে কিন্তু আপনার অর্থ লাভ হওয়ার সপ্তাহ, অর্থাৎ আপনি চেষ্টা করেন যে পরিশ্রম যদি করেন, আপনার অর্থ লাভ হবে, জীবনসাথী শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে এবং সন্তানের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন, সন্তানের কাছ থেকে সন্তান সুখ পাবে, সন্তানের কাছ থেকে গুড নিউজ পাবেন। এবং আপনি স্টুডেন্ট হন, পড়াশোনা আপনার মন ঠিকই থাকবে এবং আপনি অবশ্যই রাস্তায় চলাফেরাতে সাবধান, টু হুইলার বা ফোর হুইলার যদি চালান অবশ্যই রাস্তায় চলার দুর্ঘটনার যোগ রয়েছে। ভাগ্যের সাপোর্ট পাবেন, হঠাৎ কোনো সাপোর্ট, আইনি কোনো সাপোর্ট পাবেন। এবং আপনি এই সপ্তাহে কিন্তু আপনার 8 তারিখ কোনো কাজ করার জন্য আপনার জন্য প্রেফারেবল। 8 তারিখটা আপনার জন্য যথেষ্ট সাপোর্টিং সপ্তাহ। 8 তারিখটা এই সপ্তাহের জন্য আপনার জন্য, এই ডেটটা আপনার জন্য যে কোনো শুভ কাজ, যে কোনো কাজের জন্য যথেষ্ট ভালো, অনুকূল থাকবে। 11 তারিখ আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। 11 তারিখটা আপনার জন্য কোনো শুভ কাজের জন্য রাখবেন না, সে সাবধানতা অবলম্বন করবেন। এই সপ্তাহে আপনার জন্য অবশ্যই প্রতিদিন গায়ত্রী মন্ত্রী জপ করতে পারেন, আপনার জন্য ভালো হয়। এবং শুভ দিন হচ্ছে আপনার জন্য বৃহস্পতিবার। অনেকে বলেন গায়ত্রী মন্ত্র কি ব্রাহ্মণ ছাড়া পাঠ করা যায় না? অবশ্যই পাঠ করা যায়, নিষ্ঠাভাবে পাঠ করবেন, শুদ্ধ বস্ত্রে পাঠ করবেন, খুব ভালো হয়। যদি আপনি সাদা বস্ত্র পরে দেবেন আরও ভালো হয়।
সুতরাং গায়ত্রী মন্ত্র সবাই জানেন, গায়ত্রী মন্ত্র ব্রাহ্মণ বলে পড়ান সবাই করতে পারেন গায়ত্রী মন্ত্র। সুতরাং বৃশ্চিক রাশির লোকেরা আপনারাও কিন্তু ব্রাহ্মণ অব্রাহ্মণ হলেও আপনি করতে পারেন, কিন্তু আপনাকে একটা কথা বলে স্টেপগুলো বুঝে নেবেন। রাস্তায় চলাফেরাতে সাবধান, চোট আঘাত অ্যাক্সিডেন্টের ভয় আছে, টু হুইলার ফোর হুইলার চালাতে কথাবার্তায় সাবধান থাকবেন। এই সপ্তাহটা আপনার আর্থিক দিক দিয়ে ডেভেলপ, আপনার পরিশ্রমের ফল পাবেন, কিন্তু আপনাকে ধীরে সুস্থে এগোতে হবে। অবশ্যই আপনাদের উপকারে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আরও নিত্য নতুন অনেক প্রোগ্রাম জানতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।